নমস্কার, আমি সংযুক্তা। শুভ নববর্ষ সকলকে। তো আশা করি সবার নতুন বছর সবার খুব ভালো কাটবে, সুখে কাটবে, আনন্দে কাটবে, শান্তিতে কাটবে। তো আজকে সাথে আছে একটা কবিতা, একটু বড়, আজই লিখলাম অ্যাকচুয়ালি সকালে। তো চলো পড়ে ফেলা যাক। কবিতাটির নাম দিয়েছি নববর্ষের নব পোশাক। নববর্ষে নববসন, তবে কিছু দুঃখ মেশা। দুঃখ হয় অনায়াস মানুষের অশালীন বসনে। তারা বলে পোশাক তাদের স্বাধীন ইচ্ছা, ঠিকই তো, আমি কিছু বলার কে? তবু মন কেমন খচখচ করে। কেউ কেউ আবার উন্মুক্ততাকে বোল্ড বা স্মার্ট আখ্যা দেয়। আমার বড় অদ্ভুত লাগে। শর্টস পরে যদি সাহসী তথা স্মার্ট হওয়া যায়, তবে তো পড়াশোনা ও জীবন সংগ্রাম, পরিশ্রম ও সভ্যতা এসবের কোনো মানেই নেই জীবনে আর। মাঝে মাঝে মনে হয় অসীম গহীন হীনমন্যতাদের ঢাকা দেওয়ার বাহির তাগিদই কি শত উন্মুক্ত পোশাক, কে জানে। সব থেকে বেশি দুঃখ হয় আমাদের প্রিয় দীপিকা পাডুকোন যখন সীমিত পোশাকে নানা ভঙ্গিতে সুপারহিট দেয় পরপর, কিংবা বলা ভালো আমরাই সুপারহিট বানাই। দীপিকা তো জানি মানুষের মন নিয়ে দীর্ঘ কাজ করছে, করে চলেছে, তবে কি আর তবে কি তার আরেকটু দায়িত্বশীল হওয়ার কথা ছিল না? এটুকু প্রত্যাশা করা যায় না কি তার নিকট? ভাবছি অনেকেই হয়তো প্রচণ্ড ক্ষেপে যাবে আমার এ লেখাটি শুনতে শুনতে। আমি বিশেষ কিছুই বলবো না কাউকে, কারণ এগুলি তো তর্কের বিষয় নয়, জোড়াজুড়িরও বিষয় নয়। আসলে জোর করে কি বিশেষ কিছু হয় জীবনে? জোর করে কি শালীনতা আসে? কেই বা জানে। দুঃখ তাই হয়, এক অসহায় দুঃখ, হ্যাঁ হয় তা প্রতিনিয়ত। তাই এই নববর্ষের প্রাক্কালে এ আশাই রাখবো আবারও নিজের কাছেই, একদিন সমস্ত দুঃখ ঠিক দূর হয়ে যাবে, নিশ্চয়ই হবে, হ্যাঁ নিশ্চয়ই হবে।